জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় স্পেন দক্ষিণ যুবদলের পক্ষ থেকে আজকের এই ইফতার বিতরণ শ্রমজীবী এবং আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন যাতে আমরা অনাড়ম্বরভাবে সাধারণ মানুষের পাশে থাকার জন্য এবং ইফতার মাহফিলগুলো সাধারণ মানুষদেরকে নিয়ে করার জন্য, সাধারণ মানুষ যাতে ইফতার করতে পারে, শ্রমজীবী মানুষ যাতে ইফতার করতে পারে, সেই লক্ষ্যে ইফতারগুলার আয়োজন করার জন্য আমরা সেই বাস্তবতায় আমাদের কর্মসূচিগুলো এবার আজকে এই শ্রমজীবী এবং পথচারীদের মধ্যে ইফতার বিতরণ উপলক্ষে উপস্থিত যুবদলের মৌলভীবাজার জেলা যুবদলের নেতৃবৃন্দ, সদর থানা যুবদলের নেতৃবৃন্দ, পৌর ছাত্র দলের নেতৃ, পৌর যুবদলের নেতৃবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে জানাই মুবারক। স্পেন যুবদলের নেতৃবৃন্দকে, বিশেষ করে ইফতেখারকে এবং ধন্যবাদ জানাই যে তারা এই মহতী উদ্যোগ নেওয়ার জন্য, যাতে ভবিষ্যতেও তারা এরকম মানুষের পাশে থাকে, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।